নীরব বিথি নামের একটা মেয়েকে নিয়ে বাড়িতে ঢুকিয়ে সোফাতে বসিয়ে বলল, খুব তাড়াতাড়ি তুমি এই বাড়ির বউ হয়ে আসবে। বিথি বলল, ঠিক আছে, কিন্তু এই বাড়ির বউ হয়ে আসার কথা ছিল আরো অনেক আগে, কপাল খারাপ, এই বাড়ির বউ হতে পারলাম না। নীরব বলল, সমস্যা নাই, আগে হতে পারো নাই তো কি হয়েছে, এখন হবে, এখন তো আমার অভিজ্ঞতা আরো বাড়ছে। এমন সময় নীরবের বউ জুলি ভেতর থেকে বের হলো। জুলি নীরবের সামনে এসে বলল, নীরব, মেয়েটা কে? নীরব বলল, ওর নাম বিথি, ও আজ থেকে এ বাড়িতে থাকবে, আর তুমি তাকে বোনের নজরে দেখবা। জুলি বলল, তুমি কি বলছো আমি বুঝতেছি না। নীরব বলল, না বোঝার কি আছে, আমি বিথিকে কয়েকদিন পর বিয়ে করব। এই কথা শুনে জুলি বলল, আমি থাকতে তুমি আরেকটা বিয়ে করবে মানে? আমি কি দোষ করেছি তোমার? নীরব বলল, তোর দোষ কি তুই জানিস না? তুই কি আমাকে সময় দিতে পারিস? তোকে আমি কত করে বলেছি যে তুই এখন বাচ্চা নিস না, তারপরও তোর বাচ্চা নেওয়ার শখ হয়েছে, তুই বাচ্চা নিয়ে থাক, আমার বউ দরকার, তাই আমি বিথিকে বিয়ে করছি। জুলি তার স্বামীর কথায় আবেগ আপ্লুত হয়ে বলল, তুমি এমন কথা বলিও না, আমার পেটে তোমার সন্তান, আমাদের বংশের প্রদীপ, তুমি কেন চাও না আমাদের কোল জুড়ে একটা ফুটফুটে বাচ্চা আসবে, তোমাকে বাবা ডাকবে, আমাকে মা ডাকবে। যাদের সন্তান হয় না তারা একটা সন্তানের জন্য কত কষ্ট করে, আর আমাদেরকে আল্লাহ সন্তান দিচ্ছে, তুমি কেন এমন করছো বলো? জুলির এসব কথায় নীরবের মন গলেনি। নীরব জুলিকে ধমক দিয়ে বলল, এই আমার সামনে ঘ্যান ঘ্যান করিস না তো, তবে থাকতে পারলে থাকবি, আর যদি না থাকতে পারিস তাহলে তুই তোর বাপের বাড়ি চলে যা। জুলি বলল, আমার তো বাবা মা নাই, আমি কোথায় যাব? নীরব বলল, তাহলে এত কাহিনী না করে কোথায় যাচ্ছিস যা, আমি বিথিকে নিয়ে রুমে গেলাম। এই বলে বিথিকে নিয়ে রুমে চলে গেল। এদিকে জুলি বসে বসে কান্না করছে। নীরবের বাবা মা গ্রামের বাড়িতে থাকে। শুনেছে নীরবের বউ প্রেগনেন্ট, তাই গ্রাম থেকে তাদের পুত্রবধূকে দেখতে যাচ্ছে। নীরবের মা আয়েশা বলল, এই শোনো, আমি কিন্তু গাড়িতে চড়তে পারবো না, ট্রেনে করে যেতে হবে। নীরবের বাবা আলিমিয়া বলল, জন্যই তো তোমাকে আমি কোথাও নিয়ে যেতে চাই না, এখন ট্রেন পাবো কি পাবো না কোনো গ্যারান্টি আছে? আয়েশা বলল, বলি কি আমি আমার ছেলে এবং ছেলের বউকে দেখতে যাব না? আলিমিয়া বলল, এখন চলো, যদি ট্রেন না পাই তাহলে আমি বাসে করে চলে যাব, তুমি বাড়িতে চলে আসবা। আয়েশা বলল, আসলে একটা হারামি, চলো দেরি হয়ে যাচ্ছে। বলে স্বামী স্ত্রী মিলেই রওনা দিল। নীরব এবং বিথি তারা রুম থেকে বের হয়ে জুলিকে ডাক দিল। জুলি সামনে যেতেই নীরব বলল, এই শোন, আমাদের জন্য বাসায় রান্না করতে হবে না, আমরা আজকে বাইরে খাবো, তুই গিয়ে আমাদের রুমটা পরিষ্কার করে রাখবি, আর তোর মন চাইলে খেয়ে নিস। এই বলে বিথিকে নিয়ে নীরব বের হয়ে গেল। নিজের স্বামীর এমন আচরণ দেখে জুলি আল্লাহকে বলল, আল্লাহ তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে? আল্লাহ, না জানি আমি কোন জন্মে পাপ করেছিলাম, তুমি আমাকে এই জন্মে ওই পাপের শাস্তি দিচ্ছ। নীরব বের হওয়ার কিছুক্ষণ পরেই নীরবের বাবা ও মা এসে দরজায় নক করল। জুলি গিয়ে দরজা খুলে দিল। শাশুড়িকে দেখে কদমবুচি করল আর বলল, আব্বা আম্মা কেমন আছেন? শাশুড়ি বলল, বৌমা, কবে থেকে তোমার শ্বশুরকে তোমাকে দেখতে আসতে বলতেছি, সময় হচ্ছিল না তাই আসতে দেরি হয়েছে, না হয় আমরা আরো আগেই আসতাম। নীরবের বাবা বলল, আমার ছেলে কোথায়? জুলি বলল, আপনার ছেলে একটু আগে বাহিরে গেল, আমি তো মনে করেছি আপনাদের সাথে দেখা হয়েছে। শ্বশুর বলল, না বৌমা, আমাদের সাথে দেখা হয়নি। জুলি বলল, আসেন ভেতরে আসেন। জুলি তার শ্বশুর শাশুড়িকে নিয়ে ভেতরে গেল। ভেতরে গিয়ে বলল, আপনারা বসেন, আমি আপনাদের জন্য নাস্তা রেডি করছি। শাশুড়ি বলল, বৌমা তোমার কিচ্ছু করতে হবে না, তুমি এই সময়ে কোনো কাজকাম করবে না, শুধু আমার নাতির দিকে খেয়াল রাখবা। তোমার পেটের ভেতরে যদি আমার নাতির কিছু হয় তাহলে কিন্তু আমি তোমাকে অনেক মারবো। জুলি বলল, সত্যি মা, আপনাদেরকে পেয়ে আমার বাবা মার অভাব পূরণ হয়েছে। শ্বশুর মশাই বলল, বোমা কি কথা বলো তুমি, আমরাই তো তোমার বাবা মা। শাশুড়ি বলল, বোমা তোমার মুখটা একেবারে শুকিয়ে গেছে, তুমি কিছু খাও নাই? শ্বশুর বলল, এই তুমি এক কাজ করো, ভেতরে গিয়ে দেখো কি আছে, নইলে আমার ব্যাগের ভেতরে নাস্তা আছে, ওগুলো রেডি করে নিয়ে আসো, সবাই একসাথে বসে খাই। শাশুড়ি কিচেন রুমের দিকে যাবে, এমন সময় নীরব বিথিকে নিয়ে বাড়িতে ঢুকলো। নীরব তার বাবা মাকে দেখে থমকে গেল, বলল, বাবা মা তোমরা কখন আসলে? বাবা বলল, এই তো একটু আগে আসলাম। মা বলল, তোর পাশের মেয়েটাকে? নীরব আমতা আমতা করে বলতে লাগলো, না বাবা, ইয়ে মানে এটা হচ্ছে আমার কাছের বান্ধবী, জুলি তো এখন কাজকাম করতে পারে না, তাই জুলিকে হেল্প করার জন্য একে নিয়ে এসেছি। মা বলল, খুব ভালো কাজ করেছিস, তুই এখন বৌমাকে কোনো কাজকাম করতে দিবি না। জুলি নীরবকে বলল, তুমি এখন কেন মিথ্যে কথা বলছো? তুমি তো সাহসী মানুষ, সত্যিটা বাবা মায়ের সামনে বলে দাও। বাবা জুলিকে জিজ্ঞেস করলো, বৌমা এখানে আবার সত্য মিথ্যা কি আছে? জুলি বলল, আছে বাবা আছে, অনেক কিছু আছে। যে মেয়েটাকে আপনারা দেখছেন না, এই মেয়েটাকে আপনার ছেলে বিয়ে করেছে। আমি প্রেগনেন্ট হয়েছি, এখন আপনার ছেলেকে সময় দিতে পারি না, তাই ওই মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। এই কথা শুনে নীরবের বাবা মা দুজনে রেগে গেল। আলিমিয়া নীরবকে জিজ্ঞেস করলো, বৌমা যা বলছে তা কি ঠিক? নীরব আমতা আমতা করতেছে। বাবা বলল, তোর আর বলতে হবে না, যা বোঝার আমরা বুঝে গিয়েছি। আমরা কত খুশি হয়েছি, আমাদের পরিবারে একটা নতুন মেহমান আসবে, আমরা দাদা দাদি হব। এইবার জুলি বলল, বাবা কোনো মেহমান আসবে না, আমিও প্রেগনেন্ট হইনি। শাশুড়ি জিজ্ঞেস করলো, কি বলছো বৌমা, তুমি প্রেগনেন্ট হও নাই মানে? এইবার জুলি তার তলপেট থেকে একটা কাপড় বের করে বলল, এই দেখেন মা, আমি প্রেগনেন্ট হইনি, শুধু প্রেগনেন্ট হওয়ার অভিনয় করেছি। শ্বশুর বলল, বৌমা তুমি কেন এমন জঘন্য কাজ করেছো? জুলি বলল, বাবা কেন করেছি তাহলে শুনুন। একদিন জুলি বাড়িতে বসে বসে বই পড়তেছে। এর মধ্যে তানিয়া নামের একটা মহিলা বাচ্চা কোলে নিয়ে জুলির কাছে গিয়ে বলল, বোন এটা কি নীরবের বাসা? জুলি বলল, হ্যাঁ এটা নীরবের বাসা, কিন্তু আপনি কে? তানিয়া বলল, আমি নীরবের বউ। এই কথা শুনে জুলি বলল, আপনি যদি নীরবের বউ হন তাহলে আমি কে? আমি তো নীরবের বউ। তানিয়া বলল, হতে পারেন আপনি নীরবের বউ, আপনার ভুল হওয়ার কিছু নাই। আমি নীরবের বউ আগে ছিলাম, এখন নাই। এখন আমাকে ডিভোর্স দিয়ে আপনাকে বিয়ে করেছে। জুলি বলল, নীরব তো কখনো আমাকে এইসব কথা বলে নাই। তানিয়া বলল, ওইসব কথা যদি আপনাকে বলতো আপনি কি তাকে বিয়ে করতেন? জুলি বলল, আচ্ছা বোন, এখন যখন বিয়ে করে ফেলেছি তখন আর কি করার, কিন্তু আপনাকে ডিভোর্স দিয়েছিল কেন? তানিয়া বলল, আমাদের বিয়ের 2 বছর পর আমি নীরবকে বাচ্চা নেওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করতাম, কিন্তু সে কোনোভাবে রাজি হতো না। আমি যখন ওর কথা অমান্য করে বাচ্চা নিলাম তখনই সে আমাকে বলে বাচ্চা নষ্ট করে দিতে, কিন্তু আমি বাচ্চা নষ্ট করি নাই। আমার পেটের বাচ্চা যখন 6 মাস তখন সে আমাকে পেটের বাচ্চা সহ ডিভোর্স দিয়ে দেয়। আমি আমার এই বাচ্চা নিয়ে এখন খুব কষ্টে আছি, কোনো কাজকর্ম করতে পারি না। বোন, আমি তোমাকে এটা বলতে আসছি যে আমার মতো পরিস্থিতি যেন তোমার না হয়। জুলি বলল, নীরব এত খারাপ, আমার তো বিশ্বাস হচ্ছে না। তানিয়া বলল, যখন পরিস্থিতির শিকার হবেন তখন ঠিকই বিশ্বাস করবেন। জুলি বলল, ঠিক আছে বোন, আমাকে সতর্ক করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বাবা এইবার নীরবের গালে থাপ্পড় দিয়ে বলল, হারাম জাদা, তাহলে তুই আরো একটা বিয়ে করেছিলি? গ্রাম থেকে শহরে এসে এইসব করছিস? ঠিক আছে, তোর যা মন চায় তুই তাই কর, আমরা আর তোর বাসায় কোনো দিনও আসবো না, এবং তুই কি করিস না করিস তাও জানতে চাইবো না। তোর মতো কুলাঙ্গার ছেলেকে আমি পরিচয় দেব না। এইবার জুলি নীরবকে একটা ডিভোর্স পেপার বের করে দিয়ে বলল, এই নাও, আমি চলে গেলাম, তুমি তোমার বউকে নিয়ে থাকো। এই বলে জুলি চলে গেল। এইবার বাবা নীরবকে বলল, আমি তোকে ত্যায্য পুত্র করব। এইবার নীরব বলল, বাবা তুমি আমাকে এমন শাস্তি দিও না। মা, বাবাকে বলো না আমাকে ক্ষমা করে দিতে। মা বলল, আমি তোকে পেটে ধরে ভুল করেছি, এই চলো আমরা যাই। বলেই বাবা মা চলে গেল। ওরা চলে যাওয়ার পর নীরবের নতুন বউ বিথি বলল, আমি অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম তোমার সাথে রিলেশন করে, তোমার মতো নরপশুর মুখে আমি থুতু মারি। এই বলে চলে গেল। নীরব এবার মাথায় হাত দিয়ে বসে পড়ল আর মনে মনে বলছে, আমার সাথে এমনটাই হওয়া উচিত ছিল, আমি আসলে অনেক পাপ করেছি, আমার আরো কঠিন শাস্তি হওয়া দরকার ছিল। এইসব কথা ভেবে অঝরে কান্না করছে। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমাদের সমাজে কিছু নারীলোভী পুরুষ আছে যারা এক নারীতে আসক্ত থাকতে পারে না, অবশেষে তাদের পরিণাম এইরকমই হয়। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। রচনা ও পরিচালনায় এম ইদ্রিস, প্রযোজক এফ এ নয়ন চৌধুরী।